आप जो इस तरह से ऐसे आलम में पागल, वो मिल गया जिसकी हमें कब से तलाश थी।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে একটা দশ সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ইন্ট্রো ভিডিওটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটার সাথে এখান থেকে আপনার পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও ও পছন্দের এগারোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। এখান থেকে আপনাকে একটা মিউজিক সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, নিচে মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করবেন। ঠিক একইভাবে এখান থেকে সবগুলো ছবিকে আপনি ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে আপনি মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবি ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন বসাতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের এই অপাসিটিটাকে কমিয়ে ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড করবেন। তারপর এখান থেকে ডবল টিকমার্ক অপশনে ক্লিক করবেন, অ্যাপসি টু অলটা সিলেক্ট করে দিবেন। তারপর আবার ডিউরেশনে ক্লিক করবেন, এখান থেকে এটাকে কমিয়ে ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড করবেন। তারপর সিঙ্গেল টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, ডিউরেশনে ক্লিক করবেন, এটাকে এখান থেকে ওয়ান মিলি সেকেন্ড বাড়িয়ে ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড করে সিঙ্গেল টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আমাদের প্রথম ছবির ডিউরেশন হবে ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড, দ্বিতীয় ছবির ডিউরেশন হবে ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড, আর বাকি যতগুলো আছে সবগুলো ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড করে হবে। এখন এখান থেকে আপনি আবার চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে। তার আগে আপনি নিচের লেয়ারটাকে দুই আঙ্গুলে ধরে একটু টেনে এরকমভাবে জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন, নিচের অ্যানিমেশনগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ক্রপ আউটটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিতে এই ক্রপ আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবিতে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে আপনি ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখানের মধ্যে আসা হয়ে গেলে আপনি উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ফিল্টার অপশানে ক্লিক করবেন, ইফেক্ট অপশানে ক্লিক করবেন, এইখান থেকে বিটস অপশানটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে আপনি হোয়াইট ইফেক্টটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি স্ট্রেংথটাকে ফুল করে দিবেন, ইন্টারভেলটাকে একদম জিরো করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে এটাকে আপনি প্রথম ছবিটা যতখানি আছে আপনার ঠিক অতখানি আপনি এখান থেকে এটাকে দিয়ে দিবেন। একদম প্রথম ছবিটা বরাবর এটাকে আপনি দিবেন, এতটুকু থাকবে এটা। তারপর এখান থেকে আপনার দ্বিতীয় নম্বর ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ওইখানের মধ্যে চলে আসবেন, এইখানের মধ্যে থাকবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এখান থেকে পিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা হোয়াইট ইফেক্ট ভিডিও সিলেক্ট করতে হবে, এটাকে সিলেক্ট করবেন। এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। নিচের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে আপনি এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, এখান থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডুপ্লিকেটে ক্লিক করবেন, এটা দুটো অংশ হয়ে যাবে। দুই নম্বরটার উপরে ক্লিক করে ধরে রাখবেন, তারপর আপনার তিন নম্বর ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ওইখানে বসিয়ে দিবেন। তারপর আবার এটার উপরে ক্লিক করবেন, ডুপ্লিকেটে ক্লিক করবেন, তারপর আবার এটার উপরে ক্লিক করে ধরে রেখে চার নম্বর ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে বসিয়ে দিবেন। একই নিয়মে ডুপ্লিকেট করে করে প্রত্যেকটা ছবির শুরু দিয়ে এটাকে আপনি বসিয়ে দিবেন। সবগুলো ছবির শুরু দিয়ে এটাকে বসানো হয়ে গেলে এখান থেকে আপনি টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে চলে আসবেন। এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন, এখান থেকে আবার পিআইপিতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এই অপশানটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। নিচের লেয়ারটার উপর ক্লিক করে ধরে রেখে এটাকে একটু ধাক্কা দিয়ে উপরের দিকে উঠিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আবার এটার লেয়ারে ক্লিক করবেন, এটার শেষ অংশে এখান থেকে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশান আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশানে ক্লিক করবেন। এইখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।